নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে আদি দে নার্সারির আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটাতে আমি আপনাদের গ্রীষ্ম এবং বর্ষা জুড়ে প্রচুর ফুল দেবে এমন কিছু গাছ এবং বলতে পারেন প্রায় সারা বছরই আপনারা ফুল পাবেন এমন কিছু গাছের কালেকশন দেখাবো। ফার্স্টে আপনারা যেটা নিতে পারেন সেটা হচ্ছে এই জবা গাছগুলো। সারা বছর ফুল ফোটে। আপনারা পুনে ভ্যারাইটি, দেশি ভ্যারাইটি যে কোনো জবা গাছই কিন্তু আপনার বাগানে রাখতে পারেন। তারপরেই আসে এই মন্ডেভিলাগুলো। বর্ষাকালে তো মন্ডেভিলা প্রচুর ফোটে গ্রীষ্ম বর্ষা জুড়ে, এটাই এদের সিজন টাইম বলতে পারেন। মন্ডেভিলার তিনটে কালার রয়েছে, রেড, হোয়াইট আর পিঙ্ক। আর রেডটাকে একটু এই বর্ষাকালে বৃষ্টির জলের হাত থেকে বাঁচিয়ে শেডের নিচে রাখবে। এরপরে রয়েছে হচ্ছে বেগম বাহার, যেটা প্রচুর মানুষ এখন রাখে। এই গাছটাকে খোল জলের থেকে সাবধানে রাখবেন, তাহলে এই গাছটা অনেক বছর বাঁচবে। এরপর রয়েছে হচ্ছে টিকোমা গৌরী চৌরি, আর এটারও তিনটে কালার আপনারা পেয়ে যাবেন, একদম ইয়েলো, একটা হচ্ছে অরেঞ্জ আর একটা ইয়েলোর মধ্যে ভেরিগেটেড টাইপের। এরপরে রয়েছে হচ্ছে আজকাল পরশুর একটা গাছ, যেটায় তিন দিন তিন রকমের কালার ফোটে। এগুলো আপনারা সারা বছর ফুটবে। এই গাছগুলো কিন্তু আপনারা রাখতে পারেন। গ্রীষ্ম বর্ষা জুড়ে প্রচুর পরিমাণে ফুল দেবে। আজকের ভিডিওটা তাদের জন্যই যারা নতুন ছাদ বাগান করছেন, জানেন না যে কীরকম ধরনের গাছ লাগাবেন তাদের। এরপরে রয়েছে হচ্ছে দত্তপ্রিয়া, এটা আপনারা ছাদ বাগানের জন্য নিতে পারেন। প্রচুর ফুল দেয় প্রায় সারা বছর ধরে, বছরে একটা দুটো টাইম বাদ দিয়ে। এরপর রয়েছে হচ্ছে হাসনুহানা, এটার হোয়াইট আর ইয়েলো এই দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তারপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে রঙ্গন। রঙ্গন সারা বছরই কম বেশি ফুটতেই থাকে। এটা একটু আলাদা টাইপের রঙ্গন। এই রঙ্গনটা আপনারা আপনাদের ছাদ বাগানের জন্য নিতে পারেন, যারা একটু ভিন্ন ধরনের রঙ্গন খুঁজছেন তাদের জন্য। এরপরে তো বোগেনভিলিয়া, যেটা বিনা পরিচর্যায় খুব কম পরিশ্রমে আপনাকে ফুল দেবে, এই গাছটা অবশ্যই করতে পারেন। এটা রয়েছে হচ্ছে থাম্বুজা, এটাও আপনারা ছাদ বাগানে করতে পারেন, সারা বছর প্রচুর পরিমাণে ফুল দেয়। এরপর রয়েছে জলপদ্ম, যেটা গ্রীষ্ম বর্ষা তারপরেও আপনার ফুল দিতেই থাকবে। তো শীতকালে যদিও দেয় না, তো এই পদ্ম ফুলটা এই টাইমটাতে আপনারা করতে পারেন। যদিও এটা আগে থেকে বসাতে হতো, ফেব্রুয়ারি মাসের দিকে রোপণ করা হয়, গ্রীষ্মের শেষের দিকে প্রায় ফুল চলে আসে। এরপরে বিভিন্ন ভ্যারাইটির বোগেনভিলিয়া আপনারা করতে পারেন। বোগেনভিলিয়ার প্রচুর কালার অপশানস রয়েছে। আমাদের এখানে বোগেনভিলিয়া শুরু দেশি ভ্যারাইটি আর ষাট টাকা থেকে। এরপর এখানে রয়েছে হচ্ছে অ্যারোমেটিক জুঁই, যেটা আপনারা করতে পারেন আপনার এই গরমকালে বাগানকে সুগন্ধে এবং ফুলে ভরিয়ে রাখার জন্য একদম পারফেক্ট গাছ। গ্রীষ্ম বর্ষা জুড়ে প্রচুর পরিমাণে ফুল দেবে। এরপর রয়েছে হচ্ছে টগর, যেটা প্রত্যেক ছাদ বাগানের যারা বাগান করতে পারুক না পারুক সবার বাগানে একটা করে থাকে এই গাছটা। আমাদের কাছে আপনারা প্রত্যেকটা গাছই হেলদি গাছ পেয়ে যাবেন। আপনারা যারা নিতে চান এই গাছগুলোর দাম আপনারা ষাট ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। মন্ডেভিলা হোয়াইটটার দাম রয়েছে আপনার ষাট টাকা। তারপরে পিঙ্ক, রেড এগুলোর দাম ভিন্ন ভিন্ন রয়েছে এবং বিভিন্ন সাইজের গাছ রয়েছে, বিভিন্ন সাইজ, একদম ছোট প্যাকেট একটু কম, তারপরে বড় প্যাকেট, এইভাবে আমাদের দাম কিন্তু ঠিক করা হয়। প্রত্যেকটা গাছের গ্রোথ কিন্তু হেলদি গ্রোথ পেয়ে যাবে। এরপর রয়েছে হচ্ছে রাইবেলি, যেটা এমনি বেল ফুল তো সবাই করে, এখন প্রত্যেকটা মানুষ রাইবেলি খোঁজে। আর ফুলের থোকাও যেমন বড়, দেখতেও ভীষণ সুন্দর। যারা নতুন ছাদ বাগান করছেন জানেন না, তাদেরকে বলবো এই রাইবেলিটা নিতে, ভীষণ সুন্দর হয়। আচ্ছা, এরপরেই রয়েছে হচ্ছে আপনাদেরকে দেখালাম আজকাল পরশু। আর এছাড়া আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে ল্যান্টেনা, লণ্ঠন জবা, আর এখানেই রয়েছে হচ্ছে পদ্ম, স্থলপদ্মটা করতে পারেন। যারা জলপদ্ম শুরুতেই প্রতিস্থাপন জানেন না, তারা এই স্থলপদ্মটা নিয়ে ট্রাই করতে পারেন। এই স্থলপদ্মগুলো বিভিন্ন দাম থেকে শুরু হচ্ছে, চল্লিশ টাকা থেকে আমাদের এখানে শুরু। লণ্ঠন জবা রয়েছে, লণ্ঠন জবা আপনারা ছাদ বাগানে করতে পারেন। আমাদের কাছে তিনটে তিন থেকে চারটে কালার মতনই রয়েছে। এরপরে সবার পছন্দের নন্দিনী ফুল, যেটা প্রত্যেকটা মানুষ আগের বছর থেকে নন্দিনী ফুলের জন্য মানে প্রচুর চাহিদা বেড়েছিল। এবছর আমাদের প্রত্যেকটা গাছে কিন্তু কুড়ি চলে এসেছে, আর কিছুদিন পরে মানে এখন থেকেই ফুটতে শুরু করে দিয়েছে অনেকগুলো গাছে। এগুলো আপনারা নিতে পারেন। যে গাছগুলোর দাম জানাতে আমি ভুলে গেছি, অবশ্যই আপনার কমেন্টে লিখে জানাতে পারেন। এবার থেকে চেষ্টা করব প্রত্যেকটা গাছের দাম আমি ভিডিওতে বলে দেওয়ার। গোলাপের তো পরিচর্যা শেষ নেই, তবে আপনারা কি বলবো, গোলাপের পরিবর্তে এই গাছটা রাখতে পারেন। একদম কম পরিচর্যায় হয় এবং প্রচুর কুড়ি গাছগুলোতে, এক একটা গাছে প্রায় নটা নটা দশটা তো কুড়ি রয়েছেই, প্রতিটা ডালে তিন চারটে করে কুড়ি রয়েছে। সেই শীতকালে লাগানো, আর এখন এই টাইমটাতে গাছের হাইট এতটুকু, তাই বলতেই পারি এই গাছটার হাই মানে বৃদ্ধি খুব কম, মানে খুব আস্তে আস্তে বাড়ে। এছাড়া আপনারা বেল, জুঁই, টগর, গন্ধরাজ এগুলো তো করতেই পারেন। এগুলো সারা বছর গ্রীষ্মকালে বিশেষ করে ফুল দেয়। অ্যালামন্ডা রয়েছে, এখানে গন্ধরাজ রয়েছে। প্রত্যেকটা গাছের গ্রোথ কিন্তু ভালো। এছাড়া আপনারা করবিটা করতে পারেন। করবির আমাদের কাছে চারটে কালার রয়েছে, পিঙ্ক, হোয়াইট, রেড আর ইয়েলো। ইয়েলোটা একটু কম পাওয়া যায়। আচ্ছা, এছাড়া আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে অ্যাডেনিয়াম। এগুলো ডিজাইনের অ্যাডেনিয়াম রয়েছে থোকা, যেগুলো আপনারা করতে পারেন। আর এগুলোর ছোট বড় চারা পেয়ে যাবেন। বেশ কিছু সিঙ্গেল রয়েছে, বেশ কিছু ডবল রয়েছে। তো এগুলোর যেগুলোর ফুল ফোটেনি সেগুলোর কোড নাম্বার দেওয়া রয়েছে, কোড নাম্বার দেখে আপনারা সেই অ্যাডেনিয়াম গাছগুলো নিতে পারেন। অ্যাডেনিয়ামেরও এখন প্রচুর স্টক কিন্তু রয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। আপনারা যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমাদের পাশে থাকবেন, আর গাছপ্রেমী বন্ধুর কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।